শুধু নিজের লোকসভা কেন্দ্রের কীর্তনের অনুষ্ঠানেই নয়, বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্রের হরিনাম সংকীর্তনের অনুষ্ঠানে সটান হাজির হলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। শনিবার ইটাহার বিধানসভার কমলাই সার্বজনীন স্বরূপ প্রহরব্যাপী পদাবলী নাম সংকীর্তন অনুষ্ঠানে ভক্তবৃন্দদের মাঝে উপস্থিত হলেন সাংসদ। তিনি ভক্তবৃন্দদের মাঝে হাজির হয়ে সকলের সঙ্গে আলাপিত হলেন, পেলেন চন্দন তিলকও। এদিন পৌঁছে যান শিবরাত্রি উপলক্ষে চাকুলিয়া বিধানসভার লতিপুর যুব সংঘের পরিচালনায় হরিনাম সংকীর্তন ও বাউল উৎসবের আঙিনায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন শুনে নেওয়া যাক।
নমস্কার, সবাই একবার বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম মহানাম, এই নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। মানুষ জন্মগ্রহণ করলে নাম, মানুষ মৃত্যুবরণ করলে নাম। আমাদের গ্রাম বাংলার কৃষ্টি কালচার একদিকে যেমন আমাদের চারিদিকে হরিনাম চলছে বিভিন্ন জায়গায়, আমাদের পাড়া মহল্লায় ক্লাবে প্রতিষ্ঠানে, ঠিক তার সাথে আমাদের লতিপুর যুব সংঘের পরিচালনায় হরিনামের সাথে আমাদের গ্রাম বাংলার লোকসংস্কৃতি উৎসব, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, আমাদের বাউল উৎসবও পাল্লা দিয়ে প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় চলছে। ঠিক আমরা সবাই আসছি হরিনাম শুনতে, আমাদের বাংলার সংস্কৃতি বাউল গান শুনতে। ঠিক তার সাথে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেমন যেভাবে আসি এখানে, ঠিক আমাদের নারীর টান, আমাদের পূর্বপুরুষ যেখান থেকে আমরা এসেছি, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে আমাদের পূর্বপুরুষের যারা রয়েছেন তারা খুব বিপদের মধ্যে আসেন। আমরা সবাই মিলে প্রভুকে বলবো এই হরিনাম শোনার মাঝখানে তারা যেন খুব শান্তিতে থাকতে পারে, তারা যেন খুব ভালো থাকতে পারে, যে অচলাবস্থা তৈরি হয়েছে সেটা যেন ঠিকঠাক থাকে, আমাদের পূর্বপুরুষের যারা বংশধর রয়েছে তারা যেন শান্তিতে থাকতে পারে। তার সাথে আমি আপনাদের কাছে অনেক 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 নমস্কার জানাই। গত লোকসভা নির্বাচনে আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। ঠিক এই মঞ্চের থেকে আমি আবার আপনাদের কাছে আশীর্বাদ চাই। আমাদের এই raiganj লোকসভায় অনেক কাজ বাকি রয়েছে, অনেক কিছু দরকার মানুষের জন্য। আপনারা একটু আশীর্বাদ করে আমাকে শক্তি দিন, যাতে আমি আপনাদের পাশে থেকে আপনাদের কাজগুলো করতে পারি। তার সাথে আমাদের যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে এখানেও, সেটার থেকে যেন আমরা প্রভুর কাছে অনুরোধ করব, প্রভু যেন আমাদেরকে মুক্তি দেন, আমরা যেন ঠিক সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে চলতে পারি এবং বাড়ির থেকে বেরোলে আমার মা বোন যেন নিরাপদ থাকে। বাড়ির যারা আমরা কর্মকর্তারা তারা যখন কাজে বেরোয়, বাড়ির যারা গৃহকর্তা তারা যখন কাজে বেরোয়, তারা যেন ঠিকঠাক তার কর্মক্ষেত্র থেকে ঠিক ভালো মতো যেন সুস্থভাবে বাড়িতে পৌঁছাতে পারে। কোনো মা কোনো বোন যেন আমার রাস্তায় বাইরে গিয়ে ধর্ষিতা না হয়, আমরা এটা প্রভুর কাছে বলবো। তার সাথে আমরা এটাও অনুরোধ করব, এই পরিবেশ এই সমাজ রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা মহানাম যেমন শুনবো, ঠিক আমাদের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক কর্তব্য আমাদের সমাজকে ঠিক রাখা, সেটাও আমি বলবো। তার সাথে এখানে অনেক যুব সমাজের যারা রয়েছেন, আমি যুব সমাজের কাছে অনুরোধ করব।
তবে হরিনামের মহিমা তিনি প্রচার করতে কখনো কার্পণ্য করেন না, এখানেও তার ব্যতিক্রম হয়নি। উত্তর দিনাজপুরের ইটাহার এবং চাকুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।